আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন খুব সুন্দর সুন্দর সলিড চুড়ির মধ্যে কিছু কালেকশন দেখাবো। প্রচুর সলিড চুড়ি আসছে আমাদের মানে নিউ সোনাতরী জুয়েলার্সের। তো যারা ইএমআইতে নিতে চান তারা কিন্তু ইএমআইতেও নিতে পারবেন, ইএমআইটা অ্যাভেলেবেল আছে নিউ সোনাতরী জুয়েলার্স। এগুলো হচ্ছে দুই ভরি থেকে কম হবে ওয়েটে, হ্যাঁ। তো সব সময় রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
সবসময় ইউজের জন্য। জি আপা, এই চুড়িটা হচ্ছে গিয়া এক ভরি চোদ্দ আনা আছে,
আচ্ছা এটা বলেন ভাইয়া। এটা যেমন মাত্র এক ভরি চোদ্দ আনা, সাইজ কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে।
চোদ্দ আনা অ্যাভেলেবেল আছে। জি,
খুব সুন্দর সুন্দর কালেকশন, মাত্র এক ভরি চোদ্দ আনা।
ডিজাইনটা খুব সুন্দর।
হ্যাঁ, তারপরে দেখাচ্ছি এটা, এটা একটু হোয়াইট গোল্ড করা আছে।
তারপরে এটা দেখেন, জি এটা দুই ভরি আছে, দুই ভরিতে আছে এটা, জি বাইশ ক্যারেট।
এটা হচ্ছে মাত্র দুই ভরি, বাইশ ক্যারেট।
তারপরে এটা আবার একটু কম আছে, এক ভরি নয় আনা আছে, এটা নয় আনার মধ্যে আছে।
তারপরে দেখাচ্ছি গোল্ড কালারের মধ্যে এক ভরি নয় আনা। পরে নেক্সট দেখাবো হচ্ছে
এই চুড়িটা দেখেন, এটা এক ভরি বারো আনা আছে, বারো আনা,
এটা, দেখুন এটা হচ্ছে এক ভরি বারো আনা। যেটা ডিজাইনটা কত সুন্দর, মাত্র এক ভরি বারো আনা,
অনেক সুন্দর, বারো আনা। এই যে সেম এটাও এক ভরি বারো আনা, ডিজাইনটা ভিন্ন।
এক ভরি বারো আনা অনলি, ডিজাইন ডিফারেন্ট, এক ভরি বারো আনা। তারপরে এটা একটু বড় সাইজের, এটা কত?
এটা এটা হচ্ছে এক ভরি চোদ্দ আনা, চোদ্দ আনা।
এক ভরি চোদ্দ আনা। পরে দেখাবো হচ্ছে
এটা একটু জালি জালি কাজের মধ্যে, এটাও এক ভরি চোদ্দ আনা আছে, চোদ্দ আনা।
এটা হচ্ছে এক ভরি চোদ্দ আনা।
আরেকটা ডিজাইন দেখেন, এই যে এটা হচ্ছে দুই ভরি আছে, দুই ভরির মধ্যে আছে।
পরে নেক্সট দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের দুই ভরিতে পাচ্ছে,
সব চুড়ি আপনার দুই ভরির মধ্যেই পেয়ে যাচ্ছেন। এটা আছে দুই ভরি দুই আনা, এটা একটু বেশি, দুই ভরি দুই আনা আছে।
দুই ভরির মধ্যে পাবেন। এটা হচ্ছে দুই ভরি দুই আনা।
সবসময় রেগুলার ইউজের জন্য এই চুড়িগুলো গোল্ড কালার, শুধু গোল্ড কালারের মধ্যে, এটাও এক ভরি চোদ্দ আনা।
আচ্ছা, গোল কালারের মধ্যে একটা চুড়ি, এটা খুব সুন্দর, এক ভরি চোদ্দ আনা। তারপরে দেখাবো হচ্ছে
এই চুড়িটা, এটাও এক ভরি চোদ্দ আনা আছে।
এটা হচ্ছে আমাদের এক ভরি চোদ্দ আনা,
এটা হচ্ছে এক ভরি বারো আনা, বারো
এটা হচ্ছে এক ভরি বারো আনা। সো এরকম সলিড চুড়ি একদম কম ওয়েটের মধ্যে নিতে হলে অবশ্যই নিউ সোনাতরী জুয়েলার্সে আসবেন।
অ্যারাউন্ড দুই ভরির মধ্যে আর কি।
হ্যাঁ, বসুন্ধরা সিটিতে তাদের শোরুমে একবার হলেও ঘুরে যাবেন। এটা হচ্ছে level seven block C, shop number হচ্ছে ফিফটি ওয়ান। আল্লাহ হাফেজ।